রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া হুঁশিয়ারির পরেও রমরমিয়ে চলছে বালির অবৈধ কারবার। রবিবার সরকারি দপ্তর ছুটির দিন অজয় নদ থেকে অবৈধভাবে তোলা হচ্ছিল বালি। সেই খবর ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে পৌঁছতেই কাঁকসার বনকাটি গ্রাম পঞ্চায়েতের কোটালপুকুর সংলগ্ন অজয় নদের অবৈধ বালিঘাটে হানা দেয় কাঁকসা থানার পুলিশ, সঙ্গে নিয়ে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা। অভিযানে যেতে বাজেয়াপ্ত করা হয় ট্রাক্টর। সূত্রের খবর, বনকাটি গ্রাম পঞ্চায়েতের পাশেই রয়েছে অজয় নদ। সেই নদের বিভিন্ন জায়গায় অবৈধ বালিঘাট করা হয়েছে। কোথাও জেসিবি করে, কোথাও আবার বেলচা করে লোড করা হচ্ছে ট্রাক্টর, ডাম্পার আর ট্রাকে বালি। দিনের আলোয় বা রাতের অন্ধকারে ট্রাক্টরে টাকে করে, ডাম্পারে করে পাচার হচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্তে অবৈধ বালি। ইতিমধ্যেই আধিকারিক অর্থাৎ ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক বিজয় মাঝি বলেন, গোপন সূত্রে খবর পেয়ে আমরা অভিযান চালাই, এভাবেই অভিযান চলবে, অবৈধভাবে কোনো বালি ঘাট চলতে দেওয়া হবে না। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
দুটো গাড়ি ধরা হয়েছে, তারা অন the spot অবৈধভাবে বালি তুলছে।
আচ্ছা, অজয় নদী থেকে একদম।
আমরা ধরেছি। অজয় নদী।
এটা কি বনকাটি পঞ্চায়েতেরই?
বন্ধ।
এখন গাড়ি এই কাউকে কি অ্যারেস্ট করা হয়েছে, না গাড়িগুলোই বাজেয়াপ্ত করা হয়েছে?
গাড়িগুলো সেফ কাস্টাডি করা হলো।
আচ্ছা, এই জরিমানা করা হবে?
হুম, জরিমানা করা হবে।
অভিযান কি আপনাদের এইভাবে চলবে?
হ্যাঁ, নিশ্চয়ই চলবে।
আচ্ছা, আপনার নামটা স্যার?
বিজয় মাঝি।
বিজয় আচ্ছা, কি ডেজিগনেশনটা?
মাঝি। Revenue officer, Kanksa.
সবার আগে সব সময় চোখে চোখ রেখে কোনো রং না দেখে রাজনীতি থেকে খেলা থেকে মেলা সত্যিকে তুলে ধরে একমাত্র খবর পরিবেশন করে R নিউজ বাংলা। দেখতে থাকুন। সবার।